চোখ নাকি মানুষের মনের কথা বলে? শুধু কি মনের কথা বলে? চোখ কিন্তু কখনো কখনো আপনার বয়সের কথা বলে দিতে পারে, যদি আপনি সঠিকভাবে যত্ন না নেন এবং চোখের নিচে যদি কালি পড়ে যায়, চোখের নিচের চামড়া যদি ঝুলে যায়, কিংবা কখনো কখনো দেখা যায় যে পাফি একটা ভাব চলে এসেছে বা ফোলা ফোলা একটা ভাব চলে এসেছে। এই পাফি বা ফোলা ভাবের জন্য দেখা যাচ্ছে তাকে দেখলেই ক্লান্ত মনে হয় বা দেখলেই মনে হয় অনেক ভারী কি হয়ে গেছে। এই জিনিসগুলো কিন্তু খুব সহজেই লোয়ার আইলিড blepharoplasty অপারেশনের মাধ্যমে দূর করে ফেলা যায়। এবং সবচেয়ে বড় কথা, এই অপারেশনের পরে কিন্তু খুব একটা দাগ বোঝা যায় না। যেই বিষয়গুলো বোঝা যায় সেটি হচ্ছে চোখে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাব আসে, চোখের আশপাশের বাড়তি চামড়া চলে যাওয়ার কারণে চোখটা বেশ বড় দেখায় এবং চোখের কারণে দেখা যায় যে পুরো বয়সটাই মোটামুটি পাঁচ থেকে সাত বছর কমে গেছে, কারো কারো ক্ষেত্রে দশ বছর পর্যন্ত কম মনে হতে পারে। আর সবচাইতে যে বড় বিষয় সেটা হচ্ছে যে কি অপারেশন হয়েছে, কোথায় দাগ, কেউ কিন্তু বুঝতে পারে না। বুঝতে পারে something is different and you look beautiful.